আপনাদের এই মাটি থেকে আমাদের আহ্বান থাকবে 2025 সাল এবং এই যে এখনকার যত ধরনের প্রযুক্তি আছে, ক্লাইমেট রেজিলিয়েন্সের ব্যবস্থা আছে, সেই সবগুলো যাতে আমাদের একটা মডার্ন পরিকল্পনা থাকে, যাতে করে একটু একটু সাউন্ডটা যারা করতেছেন একটু যদি একটু বিরতি রাখেন। আচ্ছা, বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য আপনাদের যে ধরনের সাপোর্ট প্রয়োজন সেই ধরনের সাপোর্ট থাকা প্রয়োজন এবং চিকিৎসার ক্ষেত্রেও আপনাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। এইখানে যদি কারো জরুরি পরিস্থিতি হয়, যদি কারো হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, আপনারা এখানে যথাযথ চিকিৎসাটা পান না। এবং এইখানে যে হাসপাতাল আছে সেই হাসপাতালে গেলে যে ওষুধ প্রয়োজন, ওষুধ দেখা যায় বাইরে থেকে কিনতে হয়, সাপ্লাই নাই। এই যে দুর্নীতির একটা চক্রের কারণে আপনাদের যেটা প্রাপ্য, হাসপাতালে গেলে আপনাদের যে ওষুধ পাওয়ার কথা, যে ফ্লুইড পাওয়ার কথা, ডাক্তার ফ্লুইড লিখে দিছে কিন্তু সেই ফ্লুইড হাসপাতালে নাই, আপনার বাইরের দোকান থেকে কিনতে হবে। কিনে আনার পর্যন্ত যতখানি সময়টা নষ্ট হয়, যেই দুর্নীতির কারণে অনেক সময় এখানে প্রাণনাশও হয়, যেই মৃত্যু অ্যাভয়েড করা যেত সেই মৃত্যু দেখা যায় এই কালক্ষেপণের কারণে, এই ঘোরপ্যাচের কারণে হয় না। যেই দুর্নীতির কারণে মানুষের প্রাণগুলো এভাবে ঝরে যায়, সদর হাসপাতালগুলোতে অব্যবস্থাপনার শিকার হয়, সেই দুর্নীতি বাংলাদেশে আমরা আর ফেরত যেতে চাই না। এমন স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাবে মারা যাবে না। এই দুটা কথাই থাকলো আপনাদের সাথে। আবার দেখা হবে সংগ্রামের রাজপথে। Thank you.
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে সমবেত হয়েছেন নেত্রকোনা জেলার কৃতি সন্তান, জাতীয় নাগরিক পার্টির সদস্য ফাহিম রহমান খান পাঠান।
এই ব্যক্তিগত যে ফেস্টুন গুলো নিচে নামান, ব্যক্তিগত প্রত্যেকটা ফেস্টুন নিচে নামান, ব্যক্তির নামে স্লোগান দেওয়া বন্ধ করতে হবে। ব্যক্তিগত ফেস্টুন নিচে নামান। আমরা আগামীর বাংলাদেশে পার্টি পলিটিক্স করবো, ব্যক্তির পলিটিক্স না। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সংগ্রামী মুখ্য সমন্বয়ক, আমাদের আপসীন নেতা জনাব নাসির উদ্দিন পাটোয়ারি, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি।